Detail visa slot, কোথায় কোথায় ভিজিট করতে হবে এই জায়গায় লেখা, এই যে
এটা
Taj Mahal, Agra, places, duration duration of visa one month, entry multiple, purpose of visit tourism and recreation, sightseeing, expected date of journey, কবের মধ্যে জার্নি করতে যাচ্ছেন দশ আট দুই হাজার চব্বিশ।
আমাদের সুবিধা দিয়ে দিছে। এখন একটা বানছে ভালো কি দোয়া।
পোর্ট অফ অ্যারাইভাল কি পোর্ট দিয়েছে, এইখানে পোর্টের নাম দেওয়া আছে বাই এয়ার আর হরিদাসপুর, এইখানেও সেম এক্সপেক্টেড। তারপরে have you ever visited India before, yes থাকলে এইখানে অ্যাড্রেসগুলো দিয়ে দিতে হবে। সিটিজ প্রিভিয়াস ভিজিটেড কলকাতা, ভেলোর, এইখানে ভিজিট করেছিলাম। প্রিভিয়াস লাস্ট ভিসা নাম্বার, এটা tourist visa. Place of issues, এখানে প্লেস অফ ইস্যুস দিতে হবে। Place high commission of Dhaka, এই যে আগের ভিসা ফর্ম ছিল এখানে লেখা, এই যে হাই কমিশন ঢাকা, এইখানে এই যে high commission of Dhaka, Dhaka high commission of India, Dhaka high commission of India, Dhaka high commission of India, Indian high commission of Dhaka, high commission of India in Dhaka, Dhaka.
তো
Date of issue কবে ইস্যু করেছিল, ডেট অফ ইস্যুটা দেখে নিতে হবে। ডেট অফ ইস্যু এইখানে চব্বিশ নভেম্বর দুই হাজার বাইশ। Previous visa date of issue এখানে লিখে নিতে হবে।
তাহলে তো এক হাজার টাকায় ভাড়া থাকে, চুচা মুরগি পালে, বাচ্চা উঠায়, গাছ বুনে, আর কত পনির সেদিন ডাকাই নিয়েছিল তুই আসিলি না। হিজলের মায়ের উঠে যে আমার উঠল কইছে চাল ভাজা নিয়ে যাবি পনিরের কথা শুনে আমার আবার সত্যি কথা কয় বাবা রে, তোরা এই চাকমা মধ্যে থাকবি কেন? তারা বাইরে দিন এক সময় ই হবো, তোর মধ্যে এক হাজার চাল বদলা নেই, বদলা নেই। না কাকা কাকা কাকা, আমরা এখনই যাইতেছি, আমি তো বিদেশে যাইতেছি গা। আমি ওই যে হোটেল থাকতাম, ওই ঘোড়াকে ওই বলছে যে এই আগাম হুম।
তারপরে has permission to visited to extend Indian previous visa, refuse no. Has permission to visited extended, extended করেছিলেন অ্যান্ড রিফিউজ হয়েছিল কি করা হয়েছে এই জায়গায় না হবে নো। তারপরে country visited in last ten years, ten years India, sir country visited, uh, have you visited country except your own country during three years?
পরে কয় কি একটা কামড়া পরে কল্লুলের বউ বুইটার দোকানে ওই বেটারে দেখছে, ওইটা মনে বানা করে জিজ্ঞাসা করছে, ওইটা তো চালু কল্লুলের বউ।
Yes.
কয় আঙ্কেল আপনারা বলে যাবেন গা। দেখছ আর কি বদ ওই যে পনিরও দর চাল বলে, আর আমি কল্লুলের বউ দোকান সিনাই দিয়ে হাসে, বুঝে দেখ পনিরও দর চাল কি তারা বাসা পারবো না। পনির ঠিক মতো কইছে, আর পনির কয় কি বাবা অমুক
রেফারেন্স, এখানে রেফারেন্স দিতে হবে, কার রেফারেন্সে যাচ্ছে, হোটেলের রেফারেন্স দেওয়া যেতে পারে।
এই ঢঙ্গের কথা বদনাম কি?